আসসালামু আলাইকুম, welcome to my channel italbangla। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের অক্টোপাস দিয়ে একটা pasta. আমাদের একজনের জন্য pasta করব। আমাদের একটা অক্টোপাসের ইয়ে হলে হবে একটা আলু, একটু প্রেসলে পাতা, একটা পেঁয়াজ, এক রসুন, কাঁচামরিচ। আসুন এখন আমরা প্রস্তুত প্রণালীটা দেখব। খুব সহজেই করতে পারবেন আপনারা। চলুন দেখি কি করা যায়। প্রথমে আমরা এই রসুনটাকে কুচি কুচি করে কাটবো। হ্যাঁ, পেঁয়াজ, মরিচটাকে। ওকে, এবার একটা ফ্রাই প্যানে আমরা অলিভ অয়েল দিব। ওকে, আমি আগেই pasta টা আপনাদের এখানে ঢেলে দিয়েছি সিদ্ধ করার জন্য, কারণ এই pasta টার সময় 16 মিনিট। এর নাম ইতালিতে বলা হয় পাক্কেরি, নাম্বার 41। এটা একটু সময়টা একটু বেশি লাগে, pasta একটু মোটা, এই জন্য সিদ্ধ হইতে সময় লাগে 16 মিনিট। ওকে, এখন আমরা পেঁয়াজ, রসুন আর ওই মরিচটা দিয়ে দিব, হালকা করে আমরা ভাজবো। ওকে, এবার আমরা এই আলুটাকে অনেক পাতলা পাতলা করে কাটবো, যাতে সহজে ভাজা ভাজা হয়ে যায়। কেন এটা আলাদা সিদ্ধ করব না। হ্যাঁ, আমি আপনারা একটা চেষ্টা করবেন অনেক পাতলা পাতলা করে কাটার জন্য, এরকম হবে, হ্যাঁ, এরকম পাতলা পাতলা। এবার দেখেন ঠিক এই ধরনের সাইজে হতে হবে, পাতলা হতে হবে। আপনারা দেশে যেরকম আলু ভাজি করেন না, এরকম পাতলা ইয়ে করে করতে হবে। ওকে, এবার আলুটা দিয়ে দিব।
এবার আমরা অক্টোপাসটাকে নেব। অক্টোপাসটা আমরা আগে সিদ্ধ করেছি এবং আমি নেক্সট একটা ভিডিও বানাবো না, যেখানে আমি অক্টোপাসটা কীভাবে সিদ্ধ করতে হয় এটা দেখাবো আপনাদের। অক্টোপাসটা কীভাবে সিদ্ধ করতে হয়, কীভাবে পরিষ্কার করতে হয় এবং কীভাবে কি দিয়ে সিদ্ধ করতে হয় এটা আমি দেখাবো না আপনাদেরকে, আরেকটা ভিডিও বানাবো স্পেশালি ওটার জন্য। ওকে, আসুন আমরা অক্টোপাসটা কেটে নিই পাতলা করে। ওকে, এটা আমরা অনেকেই ঘৃণা করি এবং বলে যে হালাল না হারাম। আসলে এটা হালাল। এটা অনেকটা চিংড়ি মাছের মতো। আপনি যখন চিংড়ি মাছ খেতে পারেন অবশ্যই এটা খেতে পারবেন, কারণ আপনার রুচির ব্যাপার। আর এটা যারা অক্টোপাস পছন্দ করে তাদের জন্যই। আমি কারো জোর করে বলবো না যে আপনি বানান আপনি খান, আপনার রুচির উপর ডিপেন্ড করবে আপনি খাবেন কি না। আসুন আমি এবার অক্টোপাসগুলো সবগুলো একসাথে মিশিয়ে নেব। ওকে, আমরা এগুলোকে সবগুলো ইনগ্রিডিয়েন্টকে নিবু নিবু চুলায় ভাজবো। 7 থেকে 8 মিনিট আমরা ইয়ে করবো, আলুটা ভাজা ভাজা করবো। কারণ আলুটা ভাজা ভাজা হলে আপনার আলাদা স্বাদ লাগে। আমার ভার্সন হলো আলুটা ভাজা ভাজা। আপনি ইচ্ছা করলে আলাদাভাবে আলুটাকে সিদ্ধ করেও নিতে পারেন, তাহলে আপনার জন্য সহজ হবে। কিন্তু এইভাবে আপনি ট্রাই করেন, দেখবেন আমি শিওর যে আপনার ভালো লাগবে আপনাদের। ওকে, এরভাবে এবার ভাজতে থাকি। এবার আমি এটার ভিতরে মরিচ, গোলমরিচের গুঁড়া একটু বেশি দেই, কারণ একটু ঝাল হলে স্পাইসি হলে ভালো লাগবে। হ্যাঁ, আপনি যদি একটু ঝাল প্রেমী হন, ঝালখোর হন, তাহলে অবশ্যই আপনি আপনার পছন্দ মতো শুকনো মরিচ ইউজ করতে পারেন, অন্যান্য যে মরিচ আছে ইউজ করতে পারেন। এবং লবণ দিয়ে দেব। ওকে, আসলে কি খাবার আমাদের সবার রুচির ভিতরে, আমার যেটা ভালো লাগে হয়তো বা আপনার এটা ভালো নাও লাগতে পারে, এবং আরেকজনের যেটা ভালো লাগে ওটা আমার ভালো নাও লাগতে পারে। তা বলে যে ক্রিটিসাইজ করি এটা ঠিক না, আমার মতে ঠিক না। এক একজনের খাবার রুচি এক এক রকম। তাই আপনার ভালো না লাগলে আপনি না খেলেন, ইগনোর করেন, কিন্তু ওটাকে নিয়ে সমালোচনা বলতে না করাই ভালো। থাক, আমি লিখছি আপনাদেরকে তো বুদ্ধি দেওয়ার মতো না, তারপরেও বললাম যে এটা করা ঠিক না, আমরা করি সচরাচর, সেই জন্য আর কি।
এখন আমরা পেরেসলি পাতাটাকে কেটে রেডি রাখবো, এখন দিব না, এটা যখন একবারে pasta টা হয়ে যাব একসাথে দিবে হবে তখন আমি দিব, কারণ এটা যদি এখন দেই তাহলে পাতাটার কালার চেঞ্জ হয়ে যাবে, এবং লাস্টে দিলে, সবার শেষে দিলে পাতাটা সবুজ থাকবে এবং এটার যে স্মেলটা আছে ওইটাও আপনারা পাবেন। এখন আমরা পানি দিয়ে দিব। ওকে, এবার এটা হয়ে গেছে। এখন আমি pasta গুলো তুলে এখানে দিব। এভাবে 2-3 মিনিট এখানে আমি এটাকে রাখবো। হ্যাঁ, এভাবে আমরা নাড়তে থাকবো। এখন একবারে শেষের দিকে পেস্টটা দিয়ে দিব। ওকে, দেখুন এবার কীরকম হচ্ছে, এরকম আপনাদের pasta টা এরকম হতে হবে, এরকম রসালো হতে হবে। ওকে, আসুন আমরা এবার প্লেট করি। চলুন এবার আমরা কিভাবে প্লেট করব এটা দেখি। তো প্লেট নেবেন। আমি আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like and share and subscribe করবেন। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারবেন। ওকে, ধন্যবাদ।